সকলে বলে টাকা জমানো নাকি খুব কঠিন বিষয়, কিন্তু আমি মনে করি টাকা জমানো তেমন একটা কঠিন বিষয় নয়। শুধু দরকার একটু পরিকল্পনা। আর তোমার পরিকল্পনা প্রথম দেখেই যদি সুন্দরভাবে হয়ে থাকে, সঠিক হয়ে থাকে, তাহলে টাকা একদিন অবশ্যই জমবে। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজকের ভিডিওটা শুরু করলাম এইখান থেকে। দেখতেই পেয়েছো বাড়িতে কত সুন্দর ফুল ফুটেছে। আসলে বন্ধুরা, বাড়িতে যদি এরকম ফুল থাকে, ফুল গাছ লাগানো থাকে, তাহলে জানো তো বাজার থেকে আর ফুল কিনতে হয় না। ঠাকুরকে এই ফুল দিয়েই পুজো দিলে সাধারণতভাবে বাইরে থেকে আর কেনার প্রয়োজন হয় না। এখন কিন্তু ফুলেরও খুব দাম বেড়েছে। আর এই যে বাড়িতে যদি একটু শাক পাতার গাছ লাগানো থাকে, তাহলে কিন্তু মাঝে মধ্যে টুকটাক ভাজাভুজির ক্ষেত্রে এগুলো খাওয়া যায়। আর এই যে দেখো ছাদের উপরে কত সুন্দরভাবে উচ্ছে গাছ লাগিয়েছি, অনেকগুলোই উচ্ছে হয়েছে, শাশুড়ি মা নিয়েছেন। আর এইদিকে আরও একটা হয়েছে, তাই বললাম থাক একটা দিয়ে কি করব, আরও দুটো হোক। এরকম কিন্তু আমাদের বাড়িতে সকলেই একটু এদিক থেকেও এরকম টুকটাক সবজি খায় বলে আমাদের একটু এদিকের খরচটা কম লাগে। আর তুমি যদি এই পরিকল্পনাটা সঠিকভাবে প্রথম থেকেই নিতে পারো, তাহলে দেখবে সহজেই কিন্তু টাকা জমানো যায়। একটুখানি কষ্ট করতে হবে, তাই যা এই গাছগুলোকে একটু যত্ন করতে হবে এবং যত্নের সঙ্গে সঙ্গে সেগুলোকে বড় করলে একটা সময় ফলন দিলে তোমার সেগুলো অনেকটা টাকা জমানোর ক্ষেত্রে সাহায্য করবে। ওই যে কথায় আছে না, বিন্দু বিন্দু ফোঁটায় কিন্তু সিন্ধু তৈরি হয়, তাই সেই সিন্ধুই মনে করো একদিন হবে, কিন্তু একটু সময় লাগবে। সব কাজই তো একেবারে হয় না, একটু সময় নিয়ে ধীরে সুস্থেই হবে। তাই সেদিক থেকে তোমাকে একটু ধৈর্য রাখতে হবে। আর ধৈর্য থাকলে তুমি আস্তে আস্তে দেখবে কখন বড় হয়ে গেছো বুঝতেই পারবে না। এই যে বন্ধুরা, এই যে বাড়ির লাগানো পেঁপে গাছে সকলকে একটা করে পেঁপে দিয়েছে। আর একটু কি বলো তো, গ্রাম অঞ্চলে থাকি তো আমরা, পুরো ফাঁকা জায়গাতে আমরা বেশিরভাগই গাছ লাগিয়ে সবজি চাষ করি, যার ফলে বাইরে থেকে না কিনতে হয় না। আর কি বলা যাবে, এই ডিমগুলো কিন্তু আমি কিনে এনেছি দোকান থেকে।
আসলে বন্ধুরা, একটু বুদ্ধি করে সংসার চালাই তো, নাহলে তো এই বাজারে টাকা সঞ্চয় করা সম্ভব নয়। সেটা কঠিন বিষয় ঠিকই, কিন্তু তুমি যদি একটু বুদ্ধি চালাও দেখবে কঠিনটা কখন সহজ হয়ে গেছে টেরই পাবে না। এই যে চারটে ডিম এনেছি, আমরা চারজন মানুষ, তাই কী করলাম, আগে সে আলু এনে রেখেছিলাম, ছোট্ট ছোট্ট আলু, সেগুলোকে ফেলে দিয়ে কী করব, সেগুলোকে ছোট্ট ছোট করে কুচি কুচি করে কেটে আর একটু পেঁয়াজ একটু রসুন দিয়ে ভালো করে তেল দিয়ে মেখে পাতায় দিয়ে দেবো এবং তার মাঝখানে এই ডিমগুলো দিয়ে দিলে না বেশ ভালো হবে। আর ডিমগুলো গোটা গোটা দেবো না, সেখানে কেটে কেটে দিলে আর্ধেক আর্ধেক হবে। আর্ধেক ডিম দিয়ে সাধারণতভাবে এখন খাওয়া যায় না, দুপুরের দিকে একটু বেশিই লাগে, তার জন্যই আলুটা কেটে দিয়ে দিয়েছি। তাহলে কি একবেলার তরকারি দিয়ে মোটামুটি দুবেলা আমি চালিয়ে নিতে পারবো। এইটুকুনি বুদ্ধি তো রাখতেই হবে, মধ্যবিত্ত ঘরের বউ আমি, এইটুক বুদ্ধি যদি না চালাই যাকে বলে, তাহলে কিন্তু টাকা সঞ্চয় করা সহজ হবে না। আর এই যে মোটামুটি হচ্ছে গিয়ে ডিম পাতাটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে যদি কমেন্ট করো, আমি এর ভালোভাবে রেসিপি অনুযায়ী তোমাদেরকে করে দেখাতে পারবো। যাই হোক, একদিন করেই দেখো না বন্ধুরা, বেশ ভালো লাগে কিন্তু। আর মনে হবে না যে তুমি আর্ধেক ডিম দিয়ে খাচ্ছ, পুরো একদম অনেকটা ভাত খাওয়া যাবে সহজেই। যাই হোক, কথা বলতে বলতে দেখো ডিমের অংশটা দিয়েই দিয়েছি। আসলে বন্ধুরা কি বলো তো, আজকালকার দিনে জিনিসের যা দাম, সে দাম অনুযায়ী যদি কেনা হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়ে যায়। আর এত খরচ করলে ভবিষ্যতের জন্য কিছুই করতে পারবো না। হ্যাঁ, মানছি বর্তমানকে সবার আগের দিকে আনন্দ উপভোগটা করতে হয়, বর্তমানের আনন্দ উপভোগ কেন করব না, অবশ্যই করব। তার সাথে সাথে ভবিষ্যতের জন্য কিছু তো জমাতে হবেই। আর এইদিকে দেখো ডিমের সেটা দেখো কত সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। মানে আমি খেয়েছি তো তারপরে ভয়েস ওভারটা দিচ্ছি, সত্যি খুব সুন্দর হয়েছে। ওদিকে আজকে রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে ফেলেছি। রান্নাবান্নাটা সেরে এই যে চলে এসেছি ঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। ওদিকে রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে। আর যেহেতু আজকে হাজব্যান্ড বাড়ি নেই, মেয়ে স্কুলে চলে গেছে, আমরা দুজন খাবো। মেয়ে আসবে হয়তো দুপুরের দিকে, কিন্তু আসলেও সে তো হচ্ছে কি স্কুল থেকে খেয়ে আসে, ওর জন্য অতটা চিন্তা থাকে না, ও একটু দেরি করেই খায়। তাই আমরা তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি। এবার ঘরটাকে তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলছি। একটা গৃহিণীর কাজই তো হচ্ছে তার সংসারকে সুন্দরভাবে গুছিয়ে রাখা। আর একটা গৃহিণী কিন্তু পারে তার সংসারের আয় উন্নতি কীভাবে করবে সেটাই হিসাব করে করা।
কারণ গৃহিণীরা যেমন ঘরের বাইরে সমস্ত কাজই সঠিকভাবে সুন্দরভাবে করতে পারে। যদি চায় যে সে কিছু টাকা সঞ্চয় করবে, বিপদের সময় তার কাছ থেকেও কিছু টাকা পাওয়া যায়, মানে পেতে পারে, সেই দিক থেকে একটু লক্ষ্য রাখা। আর এইদিকে দেখো, তোমাদেরকে আগেই ভিডিওতে বলেছিলাম যে ছোট ছোট আমসত্ত্বগুলো কি সুন্দরভাবে সংরক্ষণ করে রাখি আমরা। এই অসময় এখন তো আম পাওয়া যায় না, বাচ্চাদের হাতে এই টুকটাক যদি এখন এই আগে সিজনে করে রাখা আমসত্ত্ব হাতে দেওয়া হয় না, তাহলে বাচ্চারা বেশ খুশি হবে। আর বাইরে থেকে জিনিস কিনে এনে খাওয়ানোর থেকে আমি মনে করি ঘরের তৈরি জিনিস খুব সুস্বাদু হয়, আর সেগুলো কি হয়, সেগুলো শরীরের ক্ষতি করে না। এই যে যদি এদিকে আবার হচ্ছে রাতের জন্য ঘুগনি বসিয়ে দিয়েছি। ঘরেই ডাল ছিল, সেটাকে ভিজিয়ে রেখেছিলাম দুপুরের দিকে, আর এই যে রাতে ঘুগনি করব। এখন না বন্ধুরা, আমরা বাইরে থেকে খাবার আনিই না, কেন বাইরে থেকে খাবার আনলে না প্রচুর টাকার খরচ হয়, মানে খুব বাজে খাবার। যাই হোক, বাজেই তো খাবার, ওতে কত রকম কেমিক্যাল মেশানো থাকে, যার ফলে কিন্তু অনেক সময় অনেক কিডনির সমস্যা হয়, অনেক অনেক নানান সমস্যা হতে পারে। তাই এখন থেকে চেষ্টা করছি বাইরের খাবার একদমই বন্ধ করে দেবো, ওই সময়তে একটু আধটু খাওয়া হবে, আর ঘরেই চেষ্টা করব সেগুলোকে তৈরি করার। তাহলে বাচ্চাদের বাইরের খাবার প্রতি রুচি থাকবে না, ঘরের খাবার খেলেও শরীরও সুস্থ থাকলো, আর এই যে চিকিৎসার দিক থেকেও টাকার খরচ হলো না, আর ওইদিকে বাইরের যে অনেকটা যে টাকা খরচ হয় খাবারের জন্য, সেই টাকাটাও খরচ হবে না, তাই না? তাই তো তোমরা কি বলো? যাই হোক বন্ধুরা, আমি কিন্তু সব ভিডিওই বাস্তবের মাধ্যমেই করি, যা বলি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই কেউ ভুলো না। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো কাজ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন তোমাদেরকে টাটা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।